Hello everyone, welcome back to my channel. চলে এলাম ডে 8 নিয়ে what I eat in a day. তো সকালবেলা ব্রেকফাস্ট আমার শুরু হলো আলু পটল কুমড়োর তরকারির সঙ্গে রুটি আর একটা কলা দিয়ে। তারপরে চলে এলাম লাঞ্চে। লাঞ্চেতে যেমন কিছু ছিল না, একটু ছিল ডাঁটা আলুর তরকারি, পাঁপড় ভাজা, তার সাথে মুসুর ডাল টমেটো দিয়ে, আর তার সাথে ছিল হচ্ছে আগের দিন একটু মাটন। তো মাটনটা তো সবারই ফেভারিট, আর তার সাথে ছিল হচ্ছে টকটক আমের চাটনি। তো এই সব কিছু দিয়ে ভালো করে ভাতটা খেয়ে নিলাম। তারপরে বিকেলবেলা একটু খিদে পাচ্ছিলো, সেই জন্য একটু খেলাম পাঁপড়। আর তারপরেতে মা একটু আলু ভাজা করে দিয়েছিলো, তার সাথে একটুখানি খেলাম মুড়ি। আর আমার না বিকেলবেলা না আজকাল দেখছি প্রচণ্ড খিদে পেয়ে যাচ্ছে, তো উল্টোপাল্টা ক্রেভিং হচ্ছে, তো সেই জন্য মা বললো একটুখানি আলু ভাজা করে দিয়েছি, একটু মুড়ি নিয়ে খেয়ে নে। তারপরেতে মা দিল চা। চা খেতে খেতে মায়ের সাথে কিছুক্ষণ গল্প করলাম আর খেলাম বিস্কিট। তারপরে চলে গেছিলাম পড়াতে। পড়ে এসে বাড়িতে খেলাম হচ্ছে আগের দিনের একটুখানি মাটন ছিল, তার সাথে আলুর দম আর রুটি। আজকের দিনটা এভাবেই কাটালাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।